আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের জন্য অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আসছি। আজকের প্রোডাক্টগুলো কিন্তু একদম স্পেশাল এবং কি প্রত্যেকটা ফোনই কিন্তু খুবই পছন্দের ফোন। তো আজকে আপনাদের ভিডিওতে আপনার পছন্দের ফোন কিন্তু থাকতে পারে, আমার সাথেই থাকবেন। আজকে আপনাদেরকে সকল বিস্তারিত এবং কি প্রাইস, কন্ডিশন সবকিছু জানিয়ে দিব। চলুন শুরু করি। প্রথমে আপনাদেরকে যে মডেলটা দেখাচ্ছি এটা হলো স্যামসাং এ টোয়েন্টি এস। এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি। এই প্রোডাক্ট অফিসিয়াল, একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর এটার সাথে আপনার অফিসিয়াল যে বক্স এবং কি যে চার্জার সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো চার GB RAM A twenty S এই ডিভাইসটি যদি আমাদের কাছ থেকে পারচেস করতে চান সেক্ষেত্রে অনলি দশ হাজার পাঁচশো টাকা পারচেস করতে পারবেন। এখন যে মডেলটা দেখছেন এটা হলো রিয়েলমি নার্জো ফিফটি। এই ডিভাইসটি চার জিবি র্যাম চৌষট্টি জিবি। এটা কিন্তু রিয়েলমির সর্বোচ্চ সেল মডেল, কারণ অনেকে আছেন মিড মিড বাজেটের মধ্যে ফোন পারচেস করতে চান, দশ বারো হাজার টাকার মধ্যে ইউজড ফোন কিনবেন, গেম খেলবেন এবং কি ক্যামেরা ভালো, সবকিছু মিলিয়ে যদি একটা পারফরমেন্স ফোন চান সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো নার্জো ফিফটি এই ডিভাইসটি পারচেস করতে পারেন। আর এটার কন্ডিশন, এখানে যে ফ্রেমটা আছে, যে বডিটা এখানে স্ক্র্যাচ আছে সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম, হালকা স্ক্র্যাচ আছে। আর ইউজড ফোন স্ক্র্যাচ থাকবে, এটা স্বাভাবিক। আর ব্যাকে একদম ফ্রেশ আছে। তো নার্জো ফিফটি চার চৌষট্টি জিবি এই ডিভাইসটি যদি পারচেস করতে চান অনলি দশ হাজার টাকায় পারচেস করতে পারবেন আমাদের শপ থেকে। এখন যে মডেলটা দেখাচ্ছি এটা হলো আপনার ওপোর একটা ফ্ল্যাগশিপ মডেল রেনো সিরিজ। এটা Oppo Reno five pro five G, এটা আট একশো আঠাশ জিবি অনলি ডিভাইস আমাদের কালেকশনে আছে। তো কার্ভ ডিসপ্লে ফোন কিন্তু আসলে দেখতে খুব চমৎকার, ইউজ করতে ভালো লাগে। আর এই ফোনটা কিন্তু অনেক হালকা আছে। আর এটা AMOLED display, in display fingerprint এবং কি ডায়মেনসিটি প্রসেসর থাউজেন্ড প্লাস। এটা একটা গেমিং ফোনও বলতে পারেন, গেম খেলতে পারবেন উড়াদুরা এক কথায়। হ্যাঁ, তো এই ডিভাইসটি আমাদের কালেকশনে আছে, প্রায় ব্র্যান্ড নিউ। আপনি যদি কিনতে চান প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা এটার প্রাইস দেওয়া আছে অনলাইনে, আপনারা দেখতেই পাবেন। আর হ্যাঁ, আমাদের কাছ থেকে যদি রেনো ফাইভ প্রো এই প্রোডাক্টে যদি পারচেস করতে চান অনলি বিশ হাজার টাকা পারচেস করতে পারবেন, চমৎকার প্রাইস আর ফোন ফ্রেশ আছে। ভিভোর এখন যেই মডেলটা আপনাদের দেখাচ্ছি এটা এখন দুই হাজার পঁচিশের ব্র্যান্ড নিউ একটা মডেল। এই ডিভাইসটি আমাদের কালেকশনে চলে আসছে, তো ইউজড। এটা হলো ভিভো ওয়াই টোয়েন্টি নাইন। এই ডিভাইসটি আমাদের কালেকশনে চলে আসছে। এটা অফিসিয়াল ফোন, এটার সাথে বক্স আছে এবং কি চার্জার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু আছে। অনেকে চাচ্ছেন যে এক দুই মাস ইউজ করা একটা ফোন যে একদম ফ্রেশ থাকবে, এমন কোনো ফোন আসলে আমাকে জানাবেন। হ্যাঁ, অনেকেই কিন্তু আমাকে মেসেজ দিয়ে রাখছেন, তো এমন ডিভাইস কিন্তু আমাদের কাছে আসলে সেল হয়ে যায়। ঠিক তেমনই এটা ওয়াই টোয়েন্টি নাইন, এটা একদম ফ্রেশ ফোন, সুপার ফ্রেশ আমাদের কালেকশনে চলে আসছে। এই ডিভাইসটি আপনি যদি পারচেস করতে চান আট একশো আঠাশ জিবি অনলি আঠারো হাজার টাকা পারচেস করতে পারবেন, ভালো ডিভাইস নিতে পারেন। ওপোর আরেকটা ডিভাইস আমাদের কালেকশনে আসছে, এটা হলো ওপো এ ফিফটি সেভেন, চার জিবি র্যাম চৌষট্টি জিবি। এই ডিভাইসটি প্রায় ষোলো থেকে সতেরোটা ডিভাইস আমাদের কালেকশনে আসছিল, আমরা সেল করে দিয়েছি। কারণ এই ডিভাইসটি আপনি একটা ভালো ফোন বলতে পারেন। কেমন? এই ফোনটার স্টোরি স্পিকার এবং কি টাইপ সি চার্জিং টেকনোলজি তেত্রিশ ওয়াট সাপোর্ট করে সুপার ভুক, এবং কি এই প্রোডাক্টটার ডিজাইনটা খুব সুন্দর। আর চার চৌষট্টি জিবি একটা স্টোরেজ, আর এই ফোনটা আপনি কিন্তু গেমও খেলতে পারবেন। আর ডিজাইনের দিক দিয়েও এই ফোনটা অনেক এগিয়ে আছে। নতুন কিনতে গেলে প্রায় আঠারো হাজার টাকা প্রাইস ছিল এটার। তো আমাদের কাছ থেকে এটার ইউজড দশ হাজার টাকা পারচেস করতে পারবেন। ওপো এ ফিফটি সেভেন ভালো ফোন। রিয়েলমি সি ফিফটি ওয়ান চার জিবি র্যাম চৌষট্টি জিবি অফিসিয়াল ফোন, অনেক ভালো একটা ডিভাইস। এখানে আপনার কন্ডিশনের কথা বললে এখানে ক্যামেরা বাম্পার এখানে হালকা স্ক্র্যাচ আছে। স্ক্র্যাচ বলতে যে শ্যাডো গুলো পরে যে কাভার ইউজ করলে সেই শ্যাডোটাই পড়েছে। এছাড়া হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, ফ্রেশ আছে, কোনো ফাটা ডেন্ট কিচ্ছু নেই। আর এটা অফিসিয়াল ফোন, এটার সাথে অরিজিনাল চার্জার বক্স পেয়ে যাবেন। তো রিয়েলমি সি ফিফটি ওয়ান এই ডিভাইসটি আমাদের কাছ থেকে অনলি দশ হাজার টাকা পারচেস করতে পারবেন, চার চৌষট্টি। সর্বশেষ যেই মডেলটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো রিয়েলমি সি ইলেভেন। একদম লো বাজেটের মধ্যে যারা ফোন পারচেস করতে চাচ্ছেন, দুই জিবি র্যাম বত্রিশ জিবি বাসায় ইউজ করবেন, রাফ ইউজ করার জন্য বাসায় দিতে চাচ্ছেন অথবা বয়স্ক মানুষকে দিবেন, সেক্ষেত্রে আপনি এই ডিভাইসটি নিতে পারেন। এটার কন্ডিশন ফ্রেশ আছে আর ওকে আছে, আর ব্যাটারি পাঁচ হাজার, চার্জ ব্যাকআপ অনেক ভালো পাবেন। তো রিয়েলমি সি ইলেভেন দুই জিবি র্যাম বত্রিশ জিবি অনলি চার হাজার পাঁচশো টাকায় আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। আজকে যে মডেলগুলো আপনারা দেখলেন প্রত্যেকটা মডেলের কন্ডিশন অনেক ভালো আছে আর সবকিছুই কিন্তু জেনুইন আছে, আর প্রত্যেকটা ফোনের কন্ডিশন অনেক ভালো আছে, আপনারা পারচেস করতে পারেন নির্দ্বিধায়, ইউজ করে স্যাটিসফাই হবেন। আর হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনি কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে ফোন পারচেস করতে পারবেন। আমরা কুরিয়ার মাধ্যমে সার্ভিস দিচ্ছি, আপনি যে কোনো জেলায় কিন্তু আপনার পছন্দের ফোনটি নিতে পারবেন। আর হ্যাঁ, দ্রুত যোগাযোগ করবেন, আপনার পছন্দের ফোনটি যদি আপনার পছন্দ হয়, আপনি যদি নিতে চান, বিস্তারিত সবকিছু জানার জন্য ভিডিও ডেসক্রিপশনে কিন্তু আমার নাম্বার দেওয়া থাকে, এবং কি ফেসবুকে যারা আছেন আমার সাথে মেসেঞ্জার এবং কি ডিরেক্ট কল দিয়েও সকল ইনফরমেশন কিন্তু আপনি জেনে নিতে পারবেন খুব সহজে। তো আজকের জন্য এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।